এখনও নিয়ম রীতি মেনে পুজো হয়ে চলে এসেছে মনসা মঙ্গল খ্যাত চাঁদ সদাগরের নিজ হাতে প্রতিষ্ঠিত করা দুই শিবলিঙ্গ রামেশ্বর ও বানেশ্বরের।
মাথা ছেদ হওয়ার পরে প্রচুর পরিমাণে রক্তপাত হয়। রক্তপাত হওয়ার ফলেই নাকি এই পাশে এই পুকুর, এই পুকুরের সৃষ্টি হয়। আমরা আজকে চলে এসেছি পূর্ব বর্ধমান জেলার চম্পকনগরে, যেখানে জড়িয়ে আছে বেহুলা লক্ষিন্দরের ইতিহাস। তো চলুন আজকে সেই ইতিহাসই আপনাদের সামনে তুলে ধরবো। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি চাঁদ সদাগরের নিজ হাতে প্রতিষ্ঠিত রামেশ্বর শিব মন্দির। তো সেই শিব মন্দিরটাই আপনাদেরকে দর্শন করে দেখাবো। মন্দিরে ঢুকে একটি বোর্ড লক্ষ্য করা যায়, তো বোর্ডে লেখা আছে পরিষ্কার, এই দিকটা বোঝা যাচ্ছে না, তো আমি আপনাদেরকে বলছি, এখানে ধোপা, নাপিত, বণিক, কর্মকার এই চার সম্প্রদায়ের মানুষ এই আশেপাশে মন্দিরের আশেপাশে মাটি খোঁড়া নিষিদ্ধ। কারণ কথায় আছে এই চার সম্প্রদায়ের মানুষ যদি এই মন্দিরের আশেপাশে মাটি খোঁড়ে তাহলে নাকি সাপ বেরিয়ে আসে। এটাই এই গ্রামবাসী আমাদেরকে বলেছে। মন্দিরে পুরোহিত যিনি আছে তিনিও এই কথাই আমাদেরকে বলেছে যে এই চার সম্প্রদায়ের মানুষ এই আশেপাশে কোথাও মাটি খুঁড়তে পারে না, খুললে নাকি সাপ বেরিয়ে আসে। মন্দির থেকে কিছুটা আসলেই দেখতে পাবেন একটি বেল গাছ। বেল গাছের ঠিক পাশেই রয়েছে বিরাট আকৃতির একটি বট গাছ। বট গাছের গোড়ায় রয়েছে একটি শিবলিঙ্গ। এখানে বহু মানুষে তাদের মনস্কামনার জন্য ভার বেঁধেছে। দেখতে পাচ্ছেন জায়গাটা একদম অপূর্ব একটা সুন্দর। এই যে শিবলিঙ্গটা দেখতে পাচ্ছেন, শিবলিঙ্গটা কিন্তু একটা বিশেষজ্ঞ আছে। শিবলিঙ্গটা কিন্তু লক্ষ্য করে দেখুন, শিবলিঙ্গটা কিন্তু মাথা নাই। এটা একটি ঘটনা রয়েছে, যখন কালপাহাড়ি ধ্বংসের শেষে এসেছিল তখন নাকি শিবলিঙ্গর মাথাটা ছেদ করে দেয়। মাথা ছেদ হওয়ার পরে প্রচুর পরিমাণে রক্তপাত হয়। রক্তপাত হওয়ার ফলেই নাকি এই পাশে এই পুকুর, এই পুকুরের সৃষ্টি হয়। এই পুকুরেই নাকি রক্তই ভরে গেছিল। তো এখন সেটা দেখা যাচ্ছে না, সেটা তো আর দেখা যাচ্ছে না, এখনকার দিনে তো সেটা দেখা যায় না। তো এই পুকুরটা নাকি বাবার ওই শিবলিঙ্গর ছেদ হওয়ার পরে, মাথা ছেদ হওয়ার পরে এইখান থেকে যে রক্তপাত, এই যে রাস্তাটা ননির মতো করেছে, এই রাস্তাটাতে থেকেই নাকি এখানে রক্তগুলো জমেছিল। তো সেই জমেই একটি পুকুরের সৃষ্টি হয়। মন্দির থেকে বেরিয়ে এই রাস্তাটা দিয়ে সোজা চলে যাব। এই রাস্তা দিয়ে সোজা চলে গেলে পড়বে বেহুলার বাসর ঘর, যেটা আপনারা দেখেছেন। তো আমি এই রাস্তাটা দিয়ে এগিয়ে যাব। এই রাস্তাটাতে দেখতে পাচ্ছেন ওই যে একটা লাল মন্দির দেখা যাচ্ছে ঢিপির মতো। ওই ঢিপিটার নিচেই লুকিয়ে রয়েছে বেহুলা লক্ষিন্দরের বাসর ঘর। মানে ওই ঢিপির নিচেই রয়েছে, ওই ঢিপির নিচেই রয়েছে বেহুলা লক্ষিন্দরের বাসর ঘর।
এই যে সেই ঢিপির কাছে আমি পৌঁছে গেছি, এখানে বিশ্বকর্মার তৈরি লোহার বেহুলা লক্ষিন্দরের লোহার বাসর ঘর লুকিয়ে আছে। এই ঢিপির নিচেই নাকি শোনা যায় বেহুলা লক্ষিন্দরের লোহার বাসর ঘর চাপা পড়ে আছে। তো আমি উপরে গিয়ে আপনাদেরকে পুরো ঘটনাটা দেখাবো, আর উপরে কি রয়েছে আমি সেটাই আপনাদের সামনে তুলে দেখাবো। তো চলুন আমার সাথে আসুন। ঢিপিতে উঠতেই লাল ইট দেখা যাচ্ছে, মনে হচ্ছে, বুঝতে পারছি না, কিন্তু মনে হচ্ছে এখানে কোনো একটা ট্র্যাকচার ছিল। তো হতে পারে পুরনো কিছু একটা ট্র্যাকচার ছিল। বিশ্বকর্মার তৈরি লোহার বাসর ঘর, বিশ্বকর্মার তৈরি বেহুলা লক্ষিন্দরের লোহার যে বাসর ঘরটি ছিল সেই বাসর ঘরটি এর তলায় নাকি লুকিয়ে আছে। তো তার পাশেই দুটো মূর্তি করা হয়েছে, একদিকে রয়েছে ছোট্ট করে মা মনসার মূর্তি, আর একদিকে বেহুলা যখন লক্ষিন্দরকে নিয়ে ভেলাই করে যমুনা নদী দিয়ে ভেলাই করে ভেসে যাচ্ছিল সেই মূর্তিটা এখানে রয়েছে। তো এইখানে দেখাবো, এইখানে এই যে আমার সামনে একটি পাথর রয়েছে, আমার সামনে একটি পাথর রয়েছে, এখানেই নাকি চাঁদ সদাগর আগে চন্দন বাটতে। গ্রামের লোকের কাছে আমার এটাই শোনা যে এখানেই নাকি চাঁদ সদাগর চন্দন বাটতো। তো এটা সত্যি না কি মিথ্যা আমি জানি না, তো গ্রামের লোকের কথা মতো এটাই সত্যি, এখানেই চাঁদ সদাগর চন্দন বাটতেন। এই ঢিপির উপরে এই ছোট্ট একটি মন্দির রয়েছে, এই মন্দিরেই কিন্তু দুটো মূর্তি গড়ে তোলা হয়েছে। এক পাশে রয়েছে মা মনসা, আর এক পাশে রয়েছে বেহুলা লক্ষিন্দরকে নিয়ে যমুনা নদী থেকে ভেলা নিয়ে ভেসে যাচ্ছিল সেই দৃশ্যটা তুলে ধরা হয়েছে। তো দেখতে পাচ্ছেন সেই মূর্তিটাও এখানে রয়েছে। এই সেই আদি মনসা মন্দির, এখানকার পুরোহিতের মুখে যেটা আমরা শুনেছি, চাঁদ সদাগর বাধ্য হয়ে যখন মনসা মাকে এখানে পুজো দিয়েছিলেন, চাঁদ সদাগর যখন তার সব পুত্র সন্তানদেরকে হারিয়ে ফেলেছিলেন, শেষে যখন লক্ষিন্দরকেও হারিয়ে ফেলেছিলেন, তখন শেষে যখন লক্ষিন্দরকেও হারিয়ে ফেলেছিলেন, বেহুলা যখন অনেক স্ট্রাগল করে লক্ষিন্দরকে আবার ফিরিয়ে নিয়ে এসেছিল, তারপরে বিনতি করে চাঁদ সদাগরকে, তারপরে চাঁদ সদাগর এখানেই মনসা মাকে প্রতিষ্ঠা করে বাঁ হাতে পুজো করেছিলেন। এই সেই মন্দির, এখানেই চাঁদ সদাগর প্রথম মনসা মাকে বাঁ হাতে ফুল দিয়ে পুজো করেছিলেন।
ঘটনাটি কাল্পনিক হলেও চাঁদ সদাগরের নিজ হাতে প্রতিষ্ঠিত করা এই শিবলিঙ্গ, এই শিবলিঙ্গটি নাকি প্রতি বছর একটু একটু করে বড় হচ্ছে। বাবা রামেশ্বর নামে এই শিবলিঙ্গটির পুজো হয়ে চলে আসছে। চাঁদ সদাগরের নিজ হাতে প্রতিষ্ঠিত করা রামেশ্বর শিবলিঙ্গ।
চাঁদ সদাগরের নিজ হাতে প্রতিষ্ঠিত বানেশ্বর শিবলিঙ্গ। কথিত আছে যে চাঁদ সদাগর যখন বাণিজ্যে যেতেন তখন এই শিবলিঙ্গতেই পুজো করে বাণিজ্যে বেরোতেন। এখনও নিয়ম রীতি মেনে পুজো হয়ে চলে এসেছে মনসা মঙ্গল খ্যাত চাঁদ সদাগরের নিজ হাতে প্রতিষ্ঠিত করা দুই শিবলিঙ্গ রামেশ্বর ও বানেশ্বরের।
আমার পাশে একে দেখতে পাচ্ছেন তো, ও কিন্তু বাবার মন্দিরের সেবক। অ্যাকচুয়ালি কেউ সেবক যদি থেকে থাকে সেটা কিন্তু ও, কারণ রামেশ্বর বাবার নাম করে ওকে এই মন্দিরে ছাড়া হয়েছে। মানে ও এই মন্দিরেই আশেপাশে ঘুরে বেড়ায়। ওকে আপনারা যদি কোনোদিন আসেন এই মন্দিরে তো ওকে কিন্তু দেখতে পাবেন অবশ্যই, কিন্তু ওকে খেয়াল করবেন, ও কিন্তু এই মন্দিরের আশেপাশে ঘুরে বেড়ায়। যখন এই মন্দিরে কেউ থাকে না তখন কিন্তু ও এই মন্দিরেই থাকে।
এখনও নিয়ম রীতি মেনে পুজো হয়ে চলে এসেছে মনসা মঙ্গল খ্যাত চাঁদ সদাগরের নিজ হাতে প্রতিষ্ঠিত করা দুই শিবলিঙ্গ রামেশ্বর ও বানেশ্বরের। রামেশ্বর মন্দিরকে ঘিরে রয়েছে প্রাচীন বটগাছ, আর এই বটগাছগুলো বেঁচে আছে কয়েকশো বছর ধরে।
নমস্কার, এই মন্দিরের পূজারী আপনি?
আমি
এই মন্দিরের সম্বন্ধে একটু কথা বলুন, ইতিহাস সম্বন্ধে।
এটা হচ্ছে, আমার নাম হচ্ছে অশোক ভট্টাচার্য। আমি এখানে 22 বছর আছি, 22 বছর পুজো করছি। আর মালিক হচ্ছে ঈশ্বর গদাধর নায়ক,
আচ্ছা
তার ছেলে হচ্ছে কালীসাধন নায়ক ঈশ্বর, তার পুত্র হচ্ছে মনতোষ নায়ক, এখানকার মালিক।
আচ্ছা
আমি তার ইয়েতে পুজো করি। এটা হচ্ছে চাঁদ সদাগরের মন্দির। চাঁদ সদাগর এসেছিল এখানে ব্যবসা করতে।
আচ্ছা, বাণিজ্য করতে এসেছিল।
চাঁদ সদাগর ব্যবসা করার ফলে সে সিদ্ধি লাভ করে।
আচ্ছা
সিদ্ধি লাভ করার ফলে সে শিব প্রতিষ্ঠা করে।
আচ্ছা,
শিব প্রতিষ্ঠা করার পরে এখানে বেহুলা লক্ষিন্দরের বাসর ঘর কলার ভেলা করে ভাসায় ছিল। ছটা ছেলে লক্ষিন্দরের বাসর ঘর আছে, বেহুলা লক্ষিন্দরের বাসর ঘর, মনসা মন্দির আছে। এখানে প্রচুর লোকের সমাগম হয়, প্রচুর এই শিবরাত্রিতেও প্রচুর ভিড় হয় এবং শ্রাবণ মাসে যে জল ঢালা সোমবারে সেটাতেও প্রচুর ভিড় হয়।
চাঁদ সদাগরের নিজের হাতে প্রতিষ্ঠিত করা এই শিবলিঙ্গ?
এইটা হচ্ছে চাঁদ সদাগর, এটা হচ্ছে রামেশ্বর জিউ, আর একটি গাছের তলা আছে, সে হচ্ছে বানেশ্বর জিউ। ওই নিজের হাতে শিব প্রতিষ্ঠা করেছিল, নিজের হাতে করেছিল।
আচ্ছা, দুটোই প্রতিষ্ঠিত নিজের হাতেই করেছিলেন। শিবলিঙ্গর আকার তো অনেক বড় দেখলাম।
হ্যাঁ, এই পশ্চিম বাংলায় এরকম মতন শিবলিঙ্গ নেই।
শিবলিঙ্গ কি বাড়ছে দিন দিন, কি আকার বেড়ে যাচ্ছে মনে হচ্ছে?
হ্যাঁ, এক চুল এক চুল করে পর গাজনের সময়তে বাড়ে।
আচ্ছা, মানে প্রতি বছর গাজনের সময় এক চুল করে বাড়ে।
গাজনের সময় গেলে এক চুল করে বাড়ে। সেটা কত বাড়ে কি না বাড়ে সেটা তো ঠিক জানা জানে। আমি তো 12 মাস ধরে 365 দিন আছি।
আপনি তো অনেক দিন ধরেই দেখছেন।
হ্যাঁ, অনেক দিন। আমি এখানে অনেক দিন ধরে আছি। 22 বছর পুজো করা হলো। এর খুব পবিত্র স্থান এবং বহু লোকের সমাগম। এখানে অনেক দূর দূরান্ত থেকে লোক আসে।